নমস্কার, আমি মীনাক্ষী চলে এসেছি আবারও একটি সুন্দর কবিতা নিয়ে। আর কারা কারা কবিতা শুনতে চাইছো অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা। আর আজকের কোনো ব্লগ ভিডিও নয়, আবারও আজকের একটি সুন্দর কবিতা আপনাদেরকে শোনাতে চলেছি। তো চলো বন্ধুরা, না বাড়িয়ে সরাসরি কবিতাটি আপনাদেরকে শোনাচ্ছি। আর কবিতাটি কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটি লাইক, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না কিন্তু বন্ধুরা। তো চলো, আজকের যে কবিতাটি আমি পাঠ করব সেটি হচ্ছে কবি প্রবাল বসুর লেখা। আর রয়েছি আমি মীনাক্ষী, সরাসরি আপনাদেরকে কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। আর কেমন হলো সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো কিংবা খারাপ যেটাই হোক সেটা কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। তো চলো, বেশি কথা না বাড়িয়ে সরাসরি কবিতাটা আবৃত্তি করে শোনাচ্ছি। আজকের কবিতা তুমি চাইলে, কবি প্রবাল বসুর লেখা। তুমি চাইলে আমি হতে পারি আকাশের গাঢ় নীল রং, শঙ্খচিলের ডানার ভেতর দিয়ে তোমার মনের ক্যানভাসে আঁকা ধূসর নৈরাশ্যের মাঝে হারিয়ে ফেলতে পারি একটি সোনালি স্বপ্ন। তুমি চাইলে আমি এনে দিতে পারি পাহাড়ের বুক চিরে নয়নাভিরাম একটি ঝর্ণা। ইচ্ছে নদী হয়ে এনে দিতে পারি তোমার উর্বর প্লাবন হৃদয় মরুর বুকে। হতে পারি অশ্রু জল নিঃশব্দে ছুঁয়ে দিতে তোমার চোখের কাজল, এনে দিতে পারি তোমার এক বুক খুশি জীবন মহাসিন্ধুর বুকে হঠাৎ ওঠা ঝড়। তুমি চাইলে আমি হতে পারি আলাদিনের আশ্চর্য প্রদীপ, গভীর রাতে দিতে পারি সূর্যের প্রখর তেজ, হারিয়ে ফেলতে পারি নিজেকে বিস্মৃতির অতল গহ্বরে, গাইতে পারি চির যৌবনের গান তোমার রাঙা ঠোঁটের স্পর্শে। নমস্কার। আজকের কবিতাটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে আমার পেজটিকে ফলো করবেন আর একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা। নতুন নতুন ভিডিও, কবিতা, টিপস সব কিছু পেতে অবশ্যই মীনাক্ষীর ইউটিউব পেজে ফলো করুন, সাথে থাকুন। আর মীনাক্ষীর ইউটিউব পেজটার নাম হলো সমৃদ্ধির খুলসুটি ঘরকন্না। তো সমৃদ্ধির খুলসুটি ঘরকন্নার ব্লগে সবাইকে স্বাগত রইল বন্ধুরা। সবাই ঝটপট করে চলে আসবেন আর সুন্দর সুন্দর ব্লগ আর কবিতা নিয়ে আমি মীনাক্ষী সরাসরি চলে আসছি। আজকের মতো টাটা।